আজকে জাস্ট 1 মিনিট 15 সেকেন্ড বাকি 1:30 বাজতে। ক্যা বাত,
টাইম নেই।
তোমার ওই বাদ বাতি করো আর রেগুলার দেরি হচ্ছে।
বোঝো অবস্থা, এইটাই সময় বলে দেরি হচ্ছে।
সময় না, এবার গরম পড়ছে তো একটু আগে খাও, বয়স্ক মানুষগুলো একটু
কি হলো?
তো গরম পড়ছে তো দয়া করে একটু গরমে সকালে ওঠো, ভোরবেলায় ওঠো, তাহলে
বসে থাকছে।
হ্যাঁ,
সেটা তো উঠছো না, সেটা তো শীতেও যা উঠছিলে গরমেও তাই উঠছো।
ভোরবেলায় তো উঠছে। আরে আমি তো আমার কাজটা আগে করছি,
হ্যাঁ,
সেই হিসেব করে একটু এত একটা বয়
অনুপাত তো তা বলছে না, অনুপাত ও সমানুপাত, সমান ও সমান্তরাল।
দেখ
ঠিক আছে, মেপে খাওয়া, একে বলে বাটি মেপে খাওয়া। আহা, কি মেনটেন, কি সংযমী।
সঙ্গে বলো, এত সংযমের পরে চেহারাটা কি সুন্দর, ওটাই তো আলটিমেটলি ঘুরে ফিরে আসবে।
আরে এমনি একটা কথা আছে, খোদা মেহরবান তো গাধা ভি পেলওয়ান।
গাদা। এই যে ডাল,
হ্যাঁ,
খুব সিম্পল হচ্ছে লাঞ্চ মেনু, খুবই সিম্পল,
খুব সিম্পল, এত সিম্পল, একদম স্যাম্পল।
এত সিম্পল অথচ ভালো।
এটা কি বোঝাই যাচ্ছে না, এটা ঘ্যাট,
আলু কুমড়ো আলু কুমড়োর ঘ্যাট না তরকারি, সে ঘ্যাট ঘ্যাট কুমড়ো মানেই তো ঘেটে যায়, তাই ঘ্যাট বলে।
এটা আলু কুমড়োর ঘ্যাট। ঘেটে পুরো, এটা পুরো ঘেটে ঘ হয়ে গেছে,
ওখানে বসো, গরম আছে।
পুরো কুমড়োটা ঘেটে ঘ হয়ে গেছে একেবারে।
এখানে বসো, তবে গরম ঠান্ডা হোক তারপর দেবো।
ওই জন্য যে কোনো ঘ্যাটে কুমড়ো দেয়, ঘ হয়ে যায় বলে, মশলা মশলাটা
এই যে
হ্যাঁ, ওই জন্যই প্রবাদ বাক্যটা ওই জন্য এসছে।
খেতে আসে বলে। আরো লাগলে নিয়ে নিও, ওটা দরকার নেই, ওটা রেখে আসো, না ঢেলে দাও এতে, না রেখে আসো, আমি ঢেলে দেবো পরে।
রেখে আসো। এটা আলাদাই থাকুক, তুলে দিই, এটা ঠান্ডা হয়ে গেছে।
আরে আমি রেখে দেবো একসঙ্গে, 14টা বাটি করে লাভ নেই।
দুপুরে বসো বসো বসো।
বসো বসো বসো
আর হচ্ছে মাছের কালিয়া, পার্শে মাছ শেষ, এই কাটা মাছই ছিল, তার জন্য কাটা মাছের কালিয়া।
कालिया अब तेरा क्या होगा
বসো, আমরা খেয়ে নিই তারপর খাবে।
सरदार, 365 दिन तो हम ही को खाते हो,
পেয়ারা কালকে কাটতে বলেছি, কেটে রেখেছি, সেই পেয়ারা
হ্যাঁ হ্যাঁ,
बीच में हमको थोड़ा छोड़ दो।
ভাই কিনেছে।
ঠিক হ্যায়, আজ তেরে কো খা কে ছোড় দুঙ্গা।
ডাল দেবো তোমাকে?
আর কি আছে?
আর এই যে আলু চিপস, এই তো যা দেওয়ার দিয়েছি, চাটনি আছে আর আলু চিপস।
আর কিছু না।
ডাল লাগবে? ডাল লাগবে না? কুমড়ো নেবে আরো?
লাগলে নিয়ে নেবো।
ওকে, তাহলে ডাল লাগবে না, বাটিটা একটু করবো না। এই আছে। আবার রাতে কি রান্না হবে তার সমস্যা।
এই হচ্ছে এক বাঙালিদের সমস্যা, মানে দুপুরে খেতে বসেছে সেই সময় আলোচনা হচ্ছে রাতে কি খাবো।
আবার রাতে খাবো, তার পরের দিনে খাবো না,
আর রাতে খেতে বসে বলবে তার পরের দিন কি খাবো। এই হচ্ছে সত্যি, এর কোনো জবাব নেই।
নিয়ম। হ্যাঁ, জবাব নেই।
মিস্টার ইয়ে কোথায়? বসো ওখানে।
কয়েকটা চিকেনের টুকরো আছে, দেখি রাতে কি করি।
কিছু বলতে হবে না, ওটা অন স্পট ডিসিশন, যা নেবে তাই করবে।
না, তুমি চিকেন পিসগুলো
কারণ তুমি এখন বলবে এক, তারপরে বলবে ওইটা নেই সেইটা নেই, ওই জন্য আমি এটা করে দিলাম, ওটা বলবে।
ওটা নেই সেটা নেই না।
দেবো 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 দেবো।
আমি নিয়ে যা ওকে, ওটা ঠান্ডা হয়নি, গরম।
ওকে দিয়ে দাও, আমি ঠান্ডা করে দিচ্ছি, দাঁড়ো।
না বন্ধ হোক।
কুমড়োটা কেমন হয়েছে?
দারুণ হয়েছে।
হ্যাঁ, এটাই ভাল লাগছে। একটু বেশি থাকলে রুটি দিয়ে রাত্রে ভাল লাগবে এই কুমড়ো তরকারিটা।
1 কিলোর ওপরে কুমড়ো ছিল, দিয়ে দিয়েছি।
দাঁড়াও,
এই যে ওপরের ইয়েগুলো গলে যায় বলে, আর ওই নিচেরটা ঠিক থাকে, ওপরেরটা গলে যায়।
ব্যাপারটা হচ্ছে
এবার নাও, নাও।
কুমড়োতে আলুর পিসটা অনেক ছোট করতে হবে।
করেছি তো।
আলু সিদ্ধ করতে গিয়ে কুমড়োটা গলে গেছে, আর কিছু না।
আরে কুমড়োর পিছন দিকটা গলে না, সহজে সিদ্ধ হয় না।
এই এক, আর না হলে আলুটাকে একটু ভাপিয়ে নিতে হবে। তাহলে ভাপিয়ে মানে একটু সিটি দিয়ে নিতে হবে। আলু শক্ত জিনিস, কুমড়ো নরম জিনিস না।
আজকে তো আসলো, কালকে আর আসবে না।
কুমড়ো তরকারিটা ভালো হয়েছে বোঝা যাচ্ছে, বাবা নিজে হাতে নিচ্ছে যখন, তার মানে ভালো হয়েছে একদম। ভালো হয়েছে না কুমড়োটা?
ভীষণ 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 ভীষণ।
একজন বন্ধু জিজ্ঞেস করেছে যে ক্যামেরার উল্টো দিকে কে ক্যামেরাটা করছে তাকে একটু দেখাবেন। তো তাকে বলছি ক্যামেরার উল্টো দিকে এই ভদ্রলোক থাকে, কিন্তু আপনি যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে এনাকে দেখতে পাবেন, কারণ তারপরের থেকে যখন আমি ধরি তখন ইনি ফ্রন্টে চলে আসেন।
তো যিনি প্রশ্ন মানে কোশ্চেনটা করেছেন তিনি পুরোটা না দেখে কোশ্চেন করেছেন, পুরোটা দেখেননি বলেই কোশ্চেন করেছেন।
হ্যাঁ,
আমাদের বাড়িতে আমার দুই ছেলে ছাড়া বাকি সবাইকেই দেখানো হয়। প্রথম দিকে দাদা ধরে, আমি বাড়ি
আমার কি সৌভাগ্য যে আমাকে কেউ দেখতে চাইছে। ওরে বাবা, আমার সৌভাগ্য ওটা।
না, এবার সে যে পুরোটা দেখেনি বোঝা গেল তো, সে প্রথম একটু দেখে
ও, সেটা তার দুর্ভাগ্য, কিন্তু আমার সৌভাগ্য, এটা কিন্তু স্বীকার করতেই হবে।
এই জলটা দাও আমাকে। এটা লঙ্কা নাকি এটা কি?
অবশ্যই।
লঙ্কা আবার
সরো।
তো এই ইনি
খায় নেবে।
কোথায়?
শেষের দিকে থাকেন, কারণ উনি যখন ছেড়ে দেন, দাদা যখন ছেড়ে দেয়, দাদা খেতে শুরু করে, তখন আমি ধরি মোবাইলটা, মানে ভিডিওটা আমি করি আর কি, তখন আমি উল্টোর দিকে চলে যাই।
এই যে ফেললাম।
বোঝানো গেছে।
কুমড়োটাও ভালো, কুমড়ো ভালো না হলে তরকারি ভালো হয় না। কুমড়োটাও ভালো, কুমড়োটাও ভালো, কুমড়োটা ভালো বললাম তো।
কুমড়োর তরকারিটা ভালো হয়েছে না? কুমড়োটা সত্যি ভালো। না, এর কুমড়ো মানে এই ছোটো ছোটো কুমড়োগুলো ভালো হয়, আর ওই বড় বড় হাইব্রিডের কুমড়োগুলো ফ্যাস ফ্যাসে হয়।
এটা তো বুড়োর কুমড়ো।
এগুলো বুড়োর কুমড়ো, বুড়ো ওই ছোটোই নিয়ে আসে, বড় আনে না।
এগুলোকে বলে ডিংলা।
না, ডিংলা এগুলো না, ডিংলা লম্বা ওই যেগুলো ঢোলের মতন হয়, আমি একবার লাগিয়েছিলাম 63-তে, হয়নি একটা।
সাঁওতালি কুমড়ো। কালকে কালকে না কবে জানি দেখলাম ও এক কুমড়ো নিয়ে দেখালাম না তোমাকে, সে এত
ঝোল
এ আবার কি কথা,
ঝোল ঝাল হয়েছে, অল্প দাও, তখন ভাতটা ফেলে দেবে।
অল্প অল্প
ঝোলে ঝালে।
ঝোলে ঝালে। এই দেখো চিপসের মানে কি এটা যেন
ঝালে মানে
তুলে দাও ওটা।
ভুলেই গেলাম নামটা, আলু ভাজা, আলু ভাজা, আলু ভাজা, আলু ভাজা কৌটো খুলে নিয়ে বসছে নিয়ে দেখুন।
এটা আলু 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 ভাজা।
আমাকে একটু দাও, চাটনির সঙ্গে খাবো, আমাকে একটু দাও। ফেলছে দেখো, সারাদিন লেগে যাবে, তার একটু দাও।
তো একটু বললে
আচ্ছা না, ব্যাস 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 ব্যাস, না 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 না, তোমাদের লাগবে কারোর?
না
না, এটা তুমি খুঁজে পাও না, তুমি আসলে না খোঁজার সময় ঠিক চোখ কান খুলে,
না না কি করে জানবে? আমি তো
চোখ কান বুঝে খোঁজো, চোখটা খুলে খুঁজতে হয় যে কোনো জিনিস। এই দেখো
তো ওটা কিডন্যাপ করে কোথাও রেখে দেওয়া হয়েছে, তো কি করা যাবে?
না, তাহলে তোমাকে তো খুঁজতে হবে। কিডন্যাপ হয়েছে, ঘরেই আছে তো, কিডন্যাপটা তো ঘরেই হয়েছে, ঘরেই আছে, তুমি না খুঁজেই চেঁচাও।
তুমি এরপরে যখন খুঁজবে ওই মুড়ির কৌটাতেই খুঁজবে।
বাইরে গেছিল খোলামেলা, এটা খুলেছি তো বিশ্রীভাবে মোড়ানো যাচ্ছিল না। তারপর আমি কোনো রকম
কৌটোতে ঢেলে দিলেই হলো। যাই হোক, খেয়ে নে। ডালটা ভালো হয়েছে?
সব ভালো হয়েছে।
মাছের ঝোল কেমন হয়েছে? ঝাল হয়েছে?
না না, ঠিক আছে।
ওই তো অল্প নিয়েছো তাই। মাছের ঝোল যে ভালো হয়েছে বুঝতে পারলাম, ছেলে বারবার এসে ভাত নিল আর মাছের ঝোল নিল।
সেই জন্যই তো
ঝোল না, এটা কালিয়া।
কালিয়া।
একটু ঝাল হয়েছে, আমারই ঝাল লাগছে, একটু ঝাল হয়েছে। হ্যাঁ। আচ্ছা, এর জন্য একটা রইলো, আর এক ছেলের জন্য। এই বেশ অনেকদিন পর আবার কাতলা খাচ্ছি, আজকে আবার ভালো লাগছে, রান্নাটাও ভালো হয়েছে, এটা মানতে হবে।
আমার ঝোল সবসময় কম লাগে।
আরে ভাতটাও তো কম আছে।
সে তো বলছি, ঝোল আমার সবসময় কম লাগে, আমি একটু শুকনো খেতে ভালোবাসি।
শুনলে শুকনো এমন দেবো তখন গলায় লাগবে, তখন বলবো শুকনো বলে।
না না, এই ঝোল, মাছের ঝোল, মাছের ঝোল তো বাইরে আমি জেনারেলি খাই না, ডালের সঙ্গে মাছ খাই।
শুকনো যদি তুমি বলো শুকনো খেতে তুমি ভালোবাসো, তাহলে ডালটা করে নাও কেন? আমাদের তো ডালই লাগে না।
ও ডালটাই তো লাগে, ও তো বললো তো।
ও, তোমার তো ডালই লাগে, কি মুশকিল,
দাঁড়াও, যাকে কোশ্চেন করেছি সে বলুক। তার মানে ওটাকে শুকনো বলে না।
তোমার ডাল লাগে। আচ্ছা, যা আপনার ইচ্ছে, আপনার যা ইচ্ছে, আপনি যেমন বলবেন স্যার, যেমন বলবেন ম্যাডাম,
না, তুমি ভুল বলছো। না, ভুল বলছো কেন?
আপনি যা বলবেন
ভুল বলবে না,
আপনার অনুপ্রেরণায়।
না আমার কোনো অনুপ্রেরণা নেই, আপনার অনুপ্রেরণায় আমি বেঁচে আছি।
না না, ওরে বাবা, পুরো ইয়ে হয়ে যাবে, সর্বনাশ।
আপনি যদি কবে বলবেন না আমি খেতে দিতে পারবো না, পারুম না, তাহলে আমার হয়ে গেল। আপনি আমাকে ভালো রেখেছেন তাই আমি ভালো আছি। ঝালটা আমাকে দেওয়া হবে?
সরি সরি, এটা আমার পেয়ারা, পেয়ারাসা, চেরাসা, ওদের দিতে নেই তো, আপনাকে তো দিতেই নেই, তাই না?
ওদের দিতে নেই, ওদের দিতে নেই, এটা মানুষের খাবার,
আবার দুদিন পর বিআরসি ভর্তি হবেন, ওটার জন্যে দরকার নেই। হুম,
ওটার জন্য ভর্তি হবো না, দাও, ওটা খাওয়া ভালো মানুষের।
না না, ওরে বাবা,
খুব বাজে, তুমি খুব বাজে। কেমন হয়েছে বলো?
very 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 sensitive,
হ্যাঁ।
heavy.
সমস্ত।
তাহলে তো
হেভি তো আমি বুঝতেই পেরেছি। ছেলে যখন অতবার করে নিয়ে গেল, তার মানে আমার ছেলের মুখের রুচি ঠিক কি আমি তো জানি। চলো।
হুম হুম, আহা আহ, ওই মাছের যে উৎসব হয়, কেন কি উৎসব হয়?
ইলিশ উৎসব।
ইলিশ উৎসব। এটা হচ্ছে কাতলা উৎসব। কাতলার যে এরকম প্রিপারেশন হতে পারে এ কিন্তু
হুম।
একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
বলে বোঝা যাবে না। এতটুকু না,
প্রায় দিনই খাওয়ানো হয় না,
এক একদিন জিভে লাগে বেশি।
এই প্রিপারেশনটা প্রায় দিনই হয় না।
দেখ ফালতু একবারে কাতলা খেলে সপ্তাহে একদিন হতোই, এটা হতো নয় দই কাতলা হতো। শেষের দিকে যখন ভালো লাগতো না তখন কালিয়া নয় দই কাতলা করতাম।
এই করিস না।
ওইটুকু দিয়ে দাও।
এবার আমাদেরটা শুরু করবে প্রস্তুতি না।
ওকে ললকার দিয়েছে, ও उसको ललकारा उसको,
হ্যাঁ ঠিক করে বলো, হিন্দি বলতে পারছো না তো।
अरे ललकारा उसको।
লাল কাড়া, আমি ভাবলাম লাল আবার কাড়া, লাল ফল রেড সঙ্গে কাড়া, রেড কাড়া, আমি তাই ভেবেছিলাম। আমি হিন্দি বলতে পারি না। হিন্দি
दूसरे मोहल्ला को जो कुत्ता है उसको ललकारा।
হ্যাঁ হুম, লাল কাড়া, ওকে সবাই লাল।
আরে চম্পকে একটু দে, দিয়ে বাটিটা নিয়ে বস না, বারবার তোলার কি আছে?
এই যে এটা হচ্ছে পাখির খাবার। এই দাদা গুবলুকে নিয়ে ছাদে যাচ্ছে, আর এই যে পাখির খাবারটা দিয়ে আসতে যাচ্ছে।
চলো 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 বুবু, চলো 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 চলো, ওখানে কিছু নেই, চলো।
এই যে চললো, যাও গুবলু যাও, গুবলু যাও, গুবলু যাও। ওই ওপর থেকে দাদা ডাকছে, দাদা ভাই, দাদা যাচ্ছে পাখিটার খাবার দিয়ে আসুক। আর এবার আমাদের গোছাতে হবে। এই মা কিছুটা ইয়ে করলো, নয়তো তো নরক হয়েছিল আরও। এবার আমি বাকিটা গোছাবো। এদিকে ওদিকে সব গুছিয়ে গুছিয়ে ফ্রিজে তুলতে হবে। মানে খাওয়ার পরে এগুলো যে ভয়ঙ্কর চাপের, আমার কাছে তো চাপের, খেতে আর তখন মনে হয় না আর খাবো, মনে হয় থাক খাওয়ার দরকার নেই। চলো এগুলো পরিষ্কার করি, তারপর কাজ হচ্ছে ভিডিও এডিটিং করব, তারপর কাজ হচ্ছে এডিটিংয়ের পরের কাজ হচ্ছে তোমাদের কাছে পৌঁছে দেব। ও মা, এই ঢাকনাটা বেরিয়ে গেছে, এই ঢাকনাটা বেরিয়ে গেছে। হ্যাঁ, ওটাতে যেন কি রাখলাম, ও চিকেনটা রাখলাম।
এই যে কুমড়োর তরকারি এতটাই হয়েছিল, মা আলাদা কৌটোতে তুলে রেখেছিল, সেটা একটা কৌটোতে করে দিলাম। কুমড়োর তরকারি তো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, ঢাকনা টানতে হবে। কি অবস্থা, এই ঢাকনা দিয়ে এটাকে ঢাকছিলাম, ঢাকনাটা বেরিয়ে গেছে। চলো এগুলো করে নিই, তারপরে এডিট করে তোমাদের দিচ্ছি। মা এই টিফিন বাটিটা খুঁজে যাচ্ছে অনেকক্ষণ ধরে, ফ্রিজে এদিক ওদিক খুঁজছে। আমার খেয়ালই নেই যে আমি এটাতে চাল ভিজিয়েছি। আমার মনে হচ্ছে একবার আমি ধরেছিলাম, কিন্তু যে এটাতে চাল ভিজিয়েছি সেটা আমার খেয়াল নেই। আসলে ছেলে কালকে বলল মা ইডলি খাবো, এদিকে না কালকে রাতে বলেছে, কালকে রাতে আমার ভেজানোর কথা ছিল কিন্তু ভুলে গেছি। আর এদিকে ডাল, এই যে ইডলি খাবে, আগামীকাল ইডলি করব। এটার এইগুলো ভিজুক আগে, আজকে রাত্রে বাটবো, বেটে কালকে সকালে ওকে ইডলি খাওয়াবো টিফিনে। থাক এটা।